এত বড় ছেলে পিলে হয় চলে আসি ধন পাড়া সব একবারে বাল, এত বড় ছেলে পিলে হয়।
মিলনকে আকাশ ছাড়া কেউ ধরতে পারবে না, রেকর্ড হয়ে গেল।
কবাডি খেলা নাই, তোপ তোপ খেলা। এই এটা কবাডি খেলা নাই, তোপ তোপ খেলা।
আরে রাখতে বললেই তো পড়তো, রাখতে বলে থাকলে চারটে হিল দিলে একে দিলি হয়তো, হিল পেতে দিলে টেনে ছিঁড়ে ফেলতে তাকে, মোটা তাতে খেয়েছে বুঝলে। এই টান, এই এই মহাপদ দুটো হিল দে, এই মমতা হিল দিকে দাও, বাল ছিঁড়ছে হাতের মধ্যে না পারে দেওয়া নাই,
পারবে না, জিসিবি তে চাইলে পারবে না।
নিজেই উল্টে গিয়ে পড়ে গেল।
আরে গাইতে পারেনি।
গাওয়া হয়নি।
ধরা পেলে চাঙ্গা, গা পেলে টাঙ্গা চাঙ্গা, এদের মানে করে দিয়ে দাও।
এইটাই শর্ট ভিডিও নিতে হবে।
ভয় মা আউট হয়ে যাবা।
এই বাবা, ঝোল তো ভালোই দিল। ওপরে খেল।
এটা বড় হে,
এই বড়, হ্যাঁ ছোটটা
এই বড়, ওই ছোট।
ওইটা ছোট, ওইটা
কার ছেলে? এই এই এ পাগলা, তুই চিটারি করিস নি। ও মিথ্যে কথা বললি না।
চারাতলায় একবারও খেলেনি মিলন, একবারও মিলন।
হ্যাঁ তারা তোলা ঘুরে নে।
আমাদের এই সুরভের ছেলের কাছে একবারও ঘোরেনি।
দেখ ঘাড় ভর দে মারা মরবে।
পাঁচবার গাইতে গেলে পাঁচবারের মধ্যে একবারও ঘোরেনি। আমাদের সুরভের ছেলের কাছে ষাঁড় পাড়া করে পেরে
ও বর্ষণ চড়া প্লেয়ারে, সুখচাঁদ সুখচাঁদ মানে চড়া প্লেয়ারে,
চোখ ছড়া
হ্যাঁ
বিখ্যাত লেভেল প্লেয়ারে, ঝাড়ো না সেরা প্লেয়ারে।
এই এই ওকে বাদ দে, ও উল্টি লাথি মারছে মারা।
আর না না ফাঁকা মারবে না, যারা খেলা খেলে তারা কোনো গায়ে লাতে মারতে যাবে না।
ফাঁকা মেরেছে, ফাঁকা।
এটা ওটুকু দেখাবে, অ্যাগ্রেশন না দেখালে একটা প্লেয়ার হলে সে।
এ বাপা ছাড়া
বসন্ত হ্যাঁ টান। মহাব্বতের সাথে রাকিবুল আসেন বাড়ি, রাকিবুল বাড়ি নেই, রাকিবুল বাড়ি নেই, তোর বাড়ি কোথায়? নেলুয়া নাই?
আমি কমেছি।
ও আমার নেলে মামাটা ঝাড়
ওর কিছু করার নেই,
মিলনকে পা ধরতে পারি, সুজনকে ধরা খুব কঠিন।
না ধরতে পারতো। ওদের প্লেয়ার আছে একটা, রাকিবুল বলে একটা প্লেয়ার আছে, এই কোনার ছেলে আর একটা কোনা ওই কোনার একটা ছেলে থাকে, সে বাইরে আছে।
সে তো আসেনি কেন তাহলে আর হয়।
পুরা আছে।
তার
সবাই রোজি রোজগার সন্ধানে চলে যায়, নাহলে হয় তাই হয়।
ওই
এটা তো কোনো ক্যালে নেই, খালি পর পর টেনে চলে আসে গায়ের জোরে। এটাই, এটা এমনি কোনো
হ্যাঁ,
এমনি খেলা নেই।
এমনি কোনো ক্যালে নেই।
এদের দুই ভাইকে আকাশ বলি কই ধরবে, তাছাড়া আর কেউ ধরবে ওই কিরা। হ্যাঁ, বার করো খেলাটা, অন্য জায়গায় ব্যাপার আছে।
কুড়ুই নিয়ে যায়, কুড়ুই নিয়ে যায় এত দূর।
আরে ভাই আমি চিনি নাকি, তুমি আমার চিনাইছো নাকি?
এ বললু মার।
কেন তো মার নাই।
আর এদের কোনো এমনি কোনো করে নেই,
আর হেললি তো এক কুইন্টাল
ওইটাই ব্যাপার। এই ছটা প্লেয়ার সমান একা ওজন থাকে
এমনি
ও বাঁ পা ছাড়া, ওকে বাঁ পা ছাড়া কেউ ধরতে, বাঁ পা ছাড়া ধরলে পরে আটকাতে পারবে না কেউ।
সব করে চলে আসে।
বর্ধমান থেকে একটা প্লেয়ার এলছে ও যে মাথায় খেলিল হালকা হালকা
আসলে হ্যাঁ
কি সুন্দর খেলে কেন তোমাদের তোমাদের পাড়ার হয়ে না এই পাড়ার হয়ে
এই পাড়ার হয়ে আসদি খেলতে গিয়ে লাস্টে মিলনের খেলা দেখিয়ে তারা পাগল হয়ে গেল। বলে ধরতে পারলি পাঁচশো টাকা, মিলনকে ধরতে পারলি পাঁচশো টাকা, এই ওই বড়টাকে ধরতে পারলি পাঁচশো টাকা দিয়ে একবার ধরা পড়িল।
রেখে ওকে
না ওই ঘোড়ায় পাড়া ওই প্লেয়ার সেরা প্লেয়ার, ঘোড়া ঘোড়া পাড়া ওরা ওরা সেরা প্লেয়ার।
হ্যাঁ আমাদের হাবিব ছিল, সব একসঙ্গে ছিল না, একসঙ্গে খেলা খেলতে গেল সব একসঙ্গে। এই আসো দিয়ে বসে বললে পাঁচশো টাকা, ধরলেই পাঁচশো টাকা।
ও খেলতে গেল, এ খেলতে গেল গেল দুই গেল
হ্যাঁ দুই ভাই গেল, দুই ভাই গেল।
ভাই মানে এদের থাই মানে বডি এর এর ভয়ঙ্কর ধরে। এর যেতে এই সুকচাঁদে এই এই কোনার এই মাথায় ফ্যাটটে মাথাতে, এ যে ওই কোনায় থাকে, এ যে এই কোনাতে ধরে ফ্যাটটে মেরে যাবে।
খেলা
এ তো বোধে যাও এই যে বড
প্লেয়ার ধরা প্লেয়ার জাকার, জাকার ছাড়া প্লেয়ার নাই। ও ধরা জাকারের ওপর প্লেয়ার আছে, সুখচাঁদ ভুগে জাকারের কাছে পারতে পায়।
জায়গা ধরে কিন্তু ভালো তো ভালো প্লেয়ার
জাকার আমাদের ইয়ে আস এরকম কয়েকটা প্লেয়ার আছে আমাদের এলাকায়, বিখ্যাত প্লেয়ার।
তোকে কিছু বলিতে
অ্যাগ্রেশন।
সত্য কথা বললি তো মার হয়ে গেছে।
হ্যালো, বনগাঁ বনগাঁ লোকাল ও শালিগ্রাম দুই টিমকে বলছি, তোমরা এই খেলার পরপরই তোমাদের টিম মাঠের মধ্যে নামিয়ে দেবে। তোমরা কিন্তু রেডি থেকো, এই খেলার পরপরই তোমরা তোমাদের টিম মাঠের মধ্যে প্রবেশ করাবে।
বাবা ধর, এ বাবা ধর,
আমাদের এখনো সেমিফাইনাল খেলায় আমরা যাইনি, এখন অনেকটা খেলা হবে, অনেকটা
বাবা যাবে গো।
এই বাবা ধর, এদিকে খেয়াল নেই।
বাকি আছে, রাত চারটে বাজতে চললো।
আগে ধরতে পারে না, মোটা মানুষ ধরছে বলো।
তোমরা এই খেলার পরপরই তোমরা তোমাদের টিম নামিয়ে দেবে।
ও এইবার হইল তো, বাইরে
টেনিসেরটা নিয়ে আসি তা ক্ষমতা নেই এদের।
হইল না।
আচ্ছা বলো, ওকে যে টেনিসের চলে গেছে টেন নিয়ে আসি তা ক্ষমতা আছে
সব করবে না তো একটা ইয়ে
এর যে মাথা ফাতা ঘোরানো দেখি ভয় লাগে মানে।
ওই যে
এরা খুব এনজয় নিয়েছে। এই হাত তালি দে, এই বাচ্চা হাত তালি দে, হাত তালি দে।
We are জাকার। সুযোগ সোহেল মার দেয় ভাই।
যারা গা বিলা তার ধরতে দেয়,
না না, সবচেয়ে ভালো ফেরেস্তা।
হ্যালো হ্যালো,
আরো মারতে পারে না, ঠোঁট তোলা ক্ষমতা তো দেখ হাতের মতো পড়লে হয়েছে যা হবে, তাছাড়া কম ক্ষমতা আছে।
শালিগ্রামের একটা প্লেয়ার একটু অসুস্থ, এর জন্য আমরা এর পরের খেলাটা মল্লিকপাড়া পরের খেলাটা মল্লিকপাড়া এবং চাপড়া বিএন বয়েজকে বলছি যে তোমরা রেডি থেকো, এর পরের খেলাটা তোমাদের হবে। শালিগ্রাম একটা প্লেয়ার একটু অসুস্থ, আমরা খেলাটা একটু পর করবো, এই খেলাটার পর করবো। চাপড়া বিএন বয়েজ এবং মল্লিকপাড়া দুই টিম কর্তাকে বলছি তোমরা তোমাদের টিম নিয়ে রেডি থাকো, এই খেলার পরপরই তোমরা তোমাদের।
সুখচাঁদ, we are Sukhchand. এই জায়গা দেখ, এই হাড়টা মাস্টার, ও মাস্টার, ওকে এই হাড়টা খুলতে বলো, হাড়টা হয়ে গেছে।